সরকারি হাসপাতালের ফিজিওথেরাপি বিভাগের সহায়তায় হাঁটতে পারছে তিন শিশু। খুশি বাবা ও মা সহ পরিবারের লোকজনেরা। খুশি চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের ফিজিওথেরাপি বিভাগ সহ কর্তৃপক্ষ। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল সূত্র থেকে জানা গেছে, রতুয়ার বাহারালের এলিজা পারভিন, তার বয়স 8 বছর। হরিশ্চন্দ্রপুরের ওহেদপুরের আদিল আমান ও চাঁচলের রায় চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসা পেয়ে 3 বছর বয়সে হাঁটতে সক্ষম হয়েছে। চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতালে ফিজিওথেরাপি বিভাগ সপ্তাহে 3 দিন মঙ্গল, বৃহস্পতি ও শনিবার খোলা থাকে। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার সমিত তালুকদার বলেন, গত 4 বছর ধরে হাসপাতালের ফিজিওথেরাপি চলছে। এখনো পর্যন্ত শতাধিক শিশু এখান থেকে সুফল পেয়েছেন। ফিজিওথেরাপিস্ট সুনির্মল ঘোষ বলেন, সপ্তাহে 3 দিন এখানে ফিজিওথেরাপি দেওয়া হয়। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal।
আজ থেকে 4 বছর আগে আমরা 2019 সালে আমাদের এখানে বাচ্চাদের ওয়ার্ড শুরু হয় বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য। তো 6 মাস আগে বাচ্চারা তিনটে বাচ্চা এখানে ট্রিটমেন্ট করতে আসে। তো যখন আমরা দেখি তার অসুবিধা আছে, সেই অসুবিধা আমরা দেখি। তো তার তিনটে বাচ্চার মধ্যে একটা বাচ্চা সেরিব্রাল পলসি আছে, একটা বাচ্চা ডিলেড মাইলস্টোন, আর একটা বাচ্চা ডিএল, দুটো বাচ্চা ডিলেড মাইলস্টোন আছে। তো তারপর আমরা তিনজন মিলে ঠিক করি তাকে কি চিকিৎসা দেব। তো চিকিৎসা করার ফলে 6 মাস চিকিৎসার ফলে এবং সুপার স্যার, অ্যাসিস্ট্যান্ট সুপার সবাই আমাদের খুব সহায়তা করে। তো আজকে বাচ্চাটা যেমন হাঁটছে, তা আমাদের খুবই আনন্দ এবং আমরা যাতে আরও বাচ্চাদের হাঁটাতে পারি এটা আশা রাখি। মাস একজন বাচ্চা 3 মাস আর একজন বাচ্চা 7 মাস। এখন প্রচুর বাচ্চা, 30 থেকে 35টি বাচ্চা ঠিক হয়েছে এবং মুর্শিদাবাদ, কালিয়াচক, ফারাক্কা থেকেও আমাদের এখানে বাচ্চারা আসছে এবং জলপাইগুড়ি থেকেও আমাদের এখানে চিকিৎসার জন্য বাচ্চারা আসছে। এটা আমাদের কাছে বিশাল একটা অ্যাচিভমেন্ট। আর আমাদের এখানে 3 দিন ট্রিটমেন্ট হয়, 100 থেকে 110 বাচ্চা এখানে চিকিৎসা করে। আমরা তিনজন মিলে এক্সারসাইজ, বিভিন্ন রকমের এক্সারসাইজ, বিভিন্ন রকমের মেশিন, বিভিন্ন রকমের ট্রিটমেন্ট, বল থেরাপি থেকে শুরু করে ওয়াটার থেরাপি থেকে শুরু করে বিভিন্ন রকমের ট্রিটমেন্ট দিয়ে থাকি।
তো
এখন আপাতত আমরা 3 দিন রেখেছি, মঙ্গল, বৃহস্পতি, শনি। আশা করি ভবিষ্যতে যদি সুপার স্যার এবং অ্যাসিস্ট্যান্ট সুপার স্যারের সহায়তায় আমরা আরও দিনটা বাড়াতে হবে, কারণ প্রচুর বাচ্চা হয়ে যাচ্ছে। আমরা তারা আরও বেশি আরও চিকিৎসা দিতে পারি, সেটাই আমরা চেষ্টা। এখানে যথাংশ আছে, আরও দরকার চিকিৎসা, আরও অ্যাডভান্স মেশিন আসলে আমরা আরও ভালো চিকিৎসা দিতে পারবো। প্রচুর খুবই খারাপ অবস্থা, কারো কারো হয়তো বাবাও নেই, তাদের খুবই কষ্ট। তা আমরা চেষ্টা করি তাদের যতটা সম্ভব শুধুমাত্র চিকিৎসা না, তার বিভিন্ন রকমের জুতো সামগ্রী যেগুলো বাইরে থেকে প্রচুর দাম, সেগুলো আমরা বিনা পয়সায় দেওয়ার চেষ্টা করি। হুইল চেয়ার থেকে শুরু করে সমস্ত কিছু যা যা তাদের দরকার আমরা চেষ্টা করি, আমরা ফিজিওথেরাপিস্টরা ফান্ড জোগাড় করে সেটা দেওয়া। ডায়ালিসিস পেশেন্টদের ট্রিটমেন্ট হয়, ব্যথার পেশেন্টের ট্রিটমেন্ট হয়, আপনার বিভিন্ন রকমের যাদের ফ্র্যাকচার হয়ে গেছে অপারেশন কেস, সেগুলোও চিকিৎসা হয়। আমরা তিনজন মিলে সেগুলোও চিকিৎসা করে থাকি এবং খুবই ভালো সাকসেস পেয়েছি আমরা তিনজনের চেষ্টায়। সুজয়বাবু আছেন, মলয়বাবু আছেন, সবাই মিলে আমরা টিম ওয়ার্ক করে তো ঠিক করি যে তার কী চিকিৎসা হবে।
আমাদের এখানে আজকে যে তিনটে বাচ্চা, অনেক কটা বাচ্চা এসেছে, তার মধ্যে বিশেষত তিনটে বাচ্চার কথা বলবো, যারা হলো এলিজা পারভিন, বয়স মোটামুটি 8 বছর, আদিল আমান বলে একটি ছেলে আছে এবং জ্যোতি রায় বলে একটি বাচ্চা আছে। তাদের দুজনের বয়স এই অ্যাপ্রক্সিমেট 3 ইয়ার্স, 3 বছর। তো এরা তিনজনেই, এরকম আরও কিছু বাচ্চা আছে যারা আর কি সেরিব্রাল পলসি নিয়ে অ্যাকচুয়ালি বার্থের সময়, জন্মের সময় কোনো কারণে সেরিব্রাল পলসি, মাথার মধ্যে, ব্রেনের মধ্যে আঘাত পেয়ে হোক বা যেভাবে হোক ডেলিভারির সময় তাদের কিছু কিছু অঙ্গের দুর্বলতা, যেমন বিশেষত পায়ের দুর্বলতা নিয়ে জন্মায়, তারা স্বাভাবিকভাবে হাঁটতে পারে না, ঠিকমতো হাঁটতে পারে না, বা জন্মের 7-8 মাস বাদে যেরকমভাবে কিছু কিছু ধরে হাঁটা চলা করা উচিত স্বাভাবিকভাবে, সেটুকু করতে পারে না। কিন্তু আমাদের ফিজিওথেরাপিস্ট যারা আছেন, সুনির্মল ঘোষ, সুনির্মল বাবু, মলয়কান্তি বিশ্বাস এবং সুজয় কিস্কু মহাশয় যারা আছেন এখানে ফিজিওথেরাপিস্ট হিসাবে, তাদের অক্লান্ত পরিশ্রমে, তাদের সঠিক নির্দেশনায় এই তিনটে বাচ্চা এবং তার সাথে আরও অনেক বাচ্চাই যারা আর কি সেরিব্রাল পলসি নিয়ে পৃথিবীতে আসে, তারা কিন্তু আজকের দিনে দেখলাম যে তারা খুব সুন্দরভাবে তারা কিন্তু হেঁটে চলে বেড়াচ্ছে, এমনকি কিছু কিছু বাচ্চা তো কিছুটা দৌড়াতেও পারছে, মানে উইদাউট এনি সাপোর্ট, কোনো রকম সাপোর্ট ছাড়াই তারা কিন্তু আজকে চলতে ফিরতে সক্ষম হয়েছে। এটা কিন্তু শুধু আমাদের ফিজিওথেরাপিস্ট যারা কাজ করছেন এখানে, যারা পরিষেবাটা দিচ্ছেন, শুধু তাদের জন্যই এটা সম্ভব হয়ে উঠছে। এটা আমি সমগ্র চাঁচলবাসীর কাছে অনুরোধ যে এরকম যদি বাচ্চা, আমি তো চাইবো এরকম বাচ্চা যাতে না জন্মায়, কিন্তু যদি বাই চান্স কোনো কারণে যদি এরকম বাচ্চা দেখা যায় বা বাচ্চা যদি হয়, তাকে অবশ্যই যেন তারা যেন চাঁচল হসপিটালে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমাদের ফিজিওথেরাপিস্টরা আমাদের প্রতিদিন আসছেন, প্রতিদিন আসছেন, তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু এই বাচ্চাদের ঠিক হওয়ার প্রবণতাটা অনেকটাই বেড়ে যাবে। আমাদের সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত কিছুই কিন্তু আমাদের চাঁচল হসপিটালে, চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে নিখরচায় হয়, বিনামূল্যে হয়। এটা নিয়ে কোনো রকম কোনো কিছু নেই। এটা যারা প্রাইভেটে দেখাচ্ছেন তারা, তাদের কথা আমি বলতে পারবো না, কিন্তু আমি সমস্ত চাঁচলবাসীকে অনুরোধ করবো অন্তত একবারের জন্য এই সমস্ত কেসগুলো যেগুলো হয় সেগুলো আমাদের হসপিটালে আসুন আপনারা, আমরা যথাযোগ্য পরিষেবা দেবো। আমাদের ফিজিওথেরাপিস্ট অত্যন্ত অভিজ্ঞ।